সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি পাপিয়া আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো। কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, অনেক সকাল সকাল উঠে পড়েছি because sir আজকে পড়াতে আসবে। আর কারোর বাড়িতে এখনও লাইট অফ হয়নি, মানে বাইরের যে লাইটগুলো জ্বলে। তো স্যার তো পড়াতে চলে এলেন, আর আমিও এখানে একটু চা খাচ্ছিলাম, এত মাথাটা ধরেছিল কি বলবো। আর এখানে আমি খাচ্ছিলাম পাস্তা আর চাউমিন, যদিও স্যার চলে গিয়েছিলেন ততক্ষণে। আর চাউমিন আর পাস্তা অল্প ছিল বলে না দুটো একসঙ্গে আর কি রান্না করেছিলাম। আর এখানে আগের দিনের একটু বিরিয়ানি বেঁচে গিয়েছিল, তো আমি তো বিরিয়ানি এতই ভালোবাসি, বাসি হোক আর টাটকা হোক দুটোই আমার চলে। আর মা তাড়াতাড়ি করে আলু সিদ্ধ আর ভাত করেছিল। তারপর খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম। এখানে সাহেবের সাথেও দেখা হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি আমরা, তো তাও দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে। বাসেও উঠে পড়লাম, যাচ্ছি, চলো ডায়মন্ডের দিকে যাওয়া যাক। তারপর এখানে আমি তো ফার্স্টে ভেবেছিলাম আমরা তো ডায়মন্ডের কাছে চলেই এসেছি, কিন্তু না, এটা ডায়মন্ড থেকে অনেকটা দূরে একটা কলেজ। এটা কলেজ ইউনিভার্সিটি, সরি কলেজ না ইউনিভার্সিটি। তো কেন ডায়মন্ড হারবার ইউনিভার্সিটি নাম দিয়েছে আমি জানি না কিসের জন্য, কারণ ডায়মন্ড থেকে অনেকটা দূরে। আর যেতে যেতে তো আমাদের গাড়ি তো রাস্তায় খারাপ হয়ে গেল। খারাপ হয়ে গেল বলতে মানে টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। তো আবার গাড়িটা ঠিক করার পর আবার আমরা যেতে শুরু করি ডায়মন্ডের দিকে। দেখো ডায়মন্ডের দিকে তো আমরা পৌঁছেই মানে এগিয়ে গেলাম, চলে এলাম ডায়মন্ডের অনেক কাছাকাছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে তো নেমে গেছি বাস থেকে, নেমে আবার হেঁটে হেঁটে যেতে হবে আমাদের অনেকটা। আর ওইদিকে তো মানে রাস্তার কাজ হচ্ছিলো বলে আমাদের ওই দিক থেকে যেতে দেয়নি। আর এখানে দেখো পৌঁছে গেলাম নদীর ধারে। আর নদীর ধারে একটা সতর্ক বার্তা আছে, দেখো, এই নদী বিপজ্জনক, নদীতে নামিবেন না। ডায়মন্ড হারবার পৌরসভা থেকে এটা জানানো হয়েছে। তো যাই হোক, আমরা এখন আছি সবার প্রিয় I love diamond হারবারের সামনে। তোমরা এই I love diamond Harbour সবাই চেনো আর সবাইয়ের এইটা খুব পছন্দের জায়গা। আর রিয়েল সাহিলকে তো রিয়েল সাহিলের প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি ডায়মন্ড হারবারের সামনেই করা বেশিরভাগটাই। তো আমি ভেবেছিলাম আজকে হয়তো দেখা হবে, বাট না, ব্যাড লাক, দেখা তো হলো না। এখানে একটা জাহাজ যাচ্ছে, কিন্তু যখন জাহাজটা যাচ্ছিল তখন একদম নদী শান্ত ছিল। জাহাজটা যাওয়ার পরেই নদীর তেজ দেখো, এত জোরে মানে ঢেউটা আসছিল, আমরা এখানে বসেই আমাদের গায়ে জল আসছিল। তো যাই হোক, নদীর ঢেউ দেখছিলাম আর বসে তিনজন একটু নদীর ধারে একটু উপভোগ করছিলাম মানে প্রকৃতিটা, তো বেশ ভালোই লাগছিল।
তো যাই হোক, নদীর পাড় থেকে তো আমরা গাড়িতে উঠে পড়লাম। I love diamond হারবারকে বিদায় জানিয়ে মার্কেটের দিকে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে I love diamond হারবারের জেটি ঘাট যেটাকে বলে। এটা হচ্ছে পুরনো মনে হয়, এটা মনে হয় পুরনো, জানি না ঠিক, কিন্তু জেটি ঘাট দেখে তো বোঝাই যাচ্ছে এটা জেটি ঘাট। তো যাই হোক, চলে এলাম একটা দোকানে, জামা কাপড়ের দোকানে। এখানে কিছু ছেলেদের, এখানে শুধু ছেলেদেরই পাওয়া যায়। তো এখানে আমরা টি শার্ট দেখছিলাম, কিন্তু একটাও পছন্দ হয়নি, কারণ সে মানে ভালো ছিল না, কাপড়ের কোয়ালিটি ভালো না। তারপর চলে এলাম এখানে দেখো রেল স্টেশনের একদম অপোজিটে এখানে জুতোর দোকান বসেছে, বেশ ভালো ভালোই ছিল জুতোগুলো। তারপর তো এখানে চলে এলাম, জুতো দোকান থেকে বেরিয়ে চলে এলাম। আসার পর এখানে দেখলাম নাইটি পাওয়া যাচ্ছে একদম রেলওয়ে স্টেশনের অপোজিটে। দেখো এটা রেলওয়ে স্টেশন ডায়মন্ড হারবারের, আর ওটা হচ্ছে নাইটি দোকান। ওখান থেকে আমি আর আমার মায়ের জন্য নাইটি নিয়েছিলাম। তারপর তো একটু রেল স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে তো রেল স্টেশনটা বড্ড জমজমাট। আর এখানে ড্রাগন বিক্রি হচ্ছে। ড্রাগনগুলো 60 টাকা করেছিল, আর আমাদের এদিকে 150 টাকা পিস এক একটা ড্রাগনের। আর আমরা তো বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম বলে আর সেরকম কিছু খাইনি। আমার মা বলছিল যে চল মশলা মুড়ি খাই, আমার মা তো একটু এইসব খেতে ভালোবাসে। তো এখানে আমরা আমাদের তিনজনের জন্যই মশলা মুড়ি নিয়েছি। আর মশলা মুড়ি খাওয়ার পর আমার যদিও শরীর খারাপ ছিল, তাও আমি খেয়েছি ঠান্ডা ঠান্ডা লেবু জল। এত গলা শুকিয়ে গেছে, ঠান্ডা জলও খেয়েছি আর ঠান্ডা লেবু জলও খেয়েছি এই শরীর খারাপের উপরে। চলো, ট্রেন তো ছেড়ে দিয়েছে, ওটা হচ্ছে যাবে শিয়ালদা লোকাল, মানে ডায়মন্ড হারবার টু শিয়ালদা যাবে। ট্রেন ছেড়ে দিয়েছে ওখানে। আর এখানে আমাদের লেবু জল তৈরি হচ্ছে সোডা দিয়ে। লেবুর জল খেয়ে চলে এলাম বই দোকানে, আসল কাজে, যেটার জন্য গিয়েছিলাম ডায়মন্ড হারবারে, যেটার জন্য যাওয়া আমাদের। তো চলে এলাম বই দোকানে, কারণ আমাদের এখানে না বই অর্ডার দিলে এখন আসছেই না, ওই জন্যই ডায়মন্ড হারবারে যেতে হয়েছে।
তারপরে এই দেখো, এটা হচ্ছে ডায়মন্ড হারবার গার্লস স্কুল। এটা হচ্ছে ডায়মন্ড হারবারের আর কি স্কুল মেয়েদের। আমরা তো যাচ্ছিলাম একটা জায়গায়, তো ওখানে গিয়ে তো আবার আমাদের ব্যাকে আসতে হয়েছে। এতটা হেঁটেছি সেই দিন কি বলবো। আর এই দোকানটায় আসার কথা ছিল, আর আমরা গেছি অন্য সাইটে, যেখানে কোনো কিছু আমরা পাইনি। উল্টে আমাদের আরও মানে এই যে দোকানটা ব্রজা ভান্ডার, এই দোকানটায় আমাদের যাওয়ার কথা ছিল। আমরা খুঁজে খুঁজে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। সবাইকে জিজ্ঞাসা করেছি, সবাই বলেছে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এইটাই। এটা ফেলে আমরা আরও দূরে চলে গিয়েছিলাম। তারপর ওখানে একটা জামা কাপড়ের দোকানে গিয়েছিলাম, ওখান থেকে বেরিয়ে ফুচকা খেতে এসেছি। ফুচকা তো মোস্ট ইম্পর্ট্যান্ট আমার জন্য। ফুচকা টুচকা খাওয়ার পর ডায়মন্ড হারবারকে বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর এটা হচ্ছে ডায়মন্ড হারবারের টাইগার ফলস, টাইগার। তো যাই হোক, এই দেখো, এটা হচ্ছে ডায়মন্ড হারবারের একটা বড় খাল। এটা থেকেই মনে হয় আমাদের এদিকে খালগুলোই জল আসে। এটা হচ্ছে আমাদের ছোটোবেলার ধারণা। ওখান থেকে তো চলে এলাম, বাড়ির দিকে রওনা হলাম যদিও। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর যেতে যেতে তোমাদের আর একটা জিনিসও আমি দেখাবো, চলো কি দেখাবো সেটা দেখাচ্ছি। রামকৃষ্ণ সারদা মিশন, এটাই, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রামকৃষ্ণ সারদা মিশন। আমাদের এখানে হচ্ছে সব থেকে ভালো স্কুল, ভালো মানের স্কুল যেটাকে বলে, পড়াশোনার দিক থেকে, সব দিক থেকে, আচার ব্যবহার সব দিক থেকে এটা ভালো, হাই লেভেলে আছে এটা। তো যাই হোক, সাহেবার এখান থেকে নেমে গেল। দেখো, সাহেবার তো পড়া ছিল আজকে ফতেপুরে, তাই ও নেমে গেল আমাদের থেকে। তারপর তো আমি আর মা দুজন মিলে গাড়ি করে চলে এলাম। আমি আর মা তো একটা করে আইসক্রিম খেয়ে নিয়েছি, কারণ সাহেবা তো খেতেই চাইছিল না কিছু, ওই জন্য। আর আমরা ওখানে কিছু খাইনি, আর দেরি হয়ে যাচ্ছিলো, ওর পড়ার তো দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমরা ওখানে আইসক্রিম খেয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে জিলিপি খেয়েছি গরম গরম। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।